আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার ইচ্ছায় সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহ তাআলার অশেষ রহমতে। আপনাদের সাথে আছি আমি হাফেজ মাহমুদুল হাসান। বরাবরের ন্যায় নতুন একটি আমলের ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। বন্ধুগণ, আমি ইতিপূর্বে আমল দিয়েছিলাম কিভাবে আপনার সন্তান হবে, সন্তান না যাদের হয় না, সন্তান না হওয়ার আমল দিয়েছিলাম। আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই শক্তিশালী, পাওয়ারফুল সন্তান না হওয়ার আমল নিয়ে হাজির হলাম বন্ধুগণ আপনাদের মাঝে। এটা খুবই পরীক্ষিত আমল, আমি পরীক্ষিত আমলই দিই আমার চ্যানেলে, কোরআনের বাণী ইউটিউব চ্যানেলে আমি পরীক্ষিত আমল ছাড়া দিই না বন্ধুগণ। তো বন্ধুগণ, কথা বলবো, আপনাদেরকে একটি রিকোয়েস্ট করব, আমার ভিডিও কেউ টেনে দেখবেন না, কোনো উপকৃত লাভ করতে পারবেন না টেনে দেখে, কারণ কোন কথা বাদ পড়ে যাবে, আপনার একটি কথা মূল্যবান হতে, আপনার একটি কথা আপনার জন্য মূল্যবান হতে পারে, আমার একটি কথা, অতএব সেই কথা যেন বাদ না পড়ে যায়। বন্ধুগণ, যারা আমার কোরআনের বাণী ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে দিন এবং শেয়ার করে দিন, প্রতিটি মুসলমানের দরজায় যেন ভিডিও পৌঁছে যায়। কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে দিন কেমন লেগেছে ভিডিও। ভিডিও ভালো লাগলে একটি লাইক দেন বন্ধুগণ, লাইক দিতে ভুলবেন না। এত কষ্ট করে ভিডিও বানাই বন্ধুগণ, আপনারা যদি সাবস্ক্রাইব এবং কমেন্ট, লাইক এগুলো যদি না করেন তাহলে খুবই কষ্ট লাগে। আপনাদের জন্যই তো ভিডিও বানাই কষ্ট করে, আমলের ভিডিও বন্ধুগণ, ইসলামিক ভিডিও কোরআনের বাণী চ্যানেলে পোস্ট করা হয়, আপলোড করা হয় শুধুমাত্র আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য, কোনো টাকা পয়সা পাওয়ার জন্য নয়। এখানে কোনো টাকা পয়সা কামাই হবে না, হয়ও না। শুধু দিনের কাজ করার জন্য আপনাদের কাছে একটু আসি, ভালো লাগে তাই আর কি। নিজেকে খুবই গর্ববোধ মনে হয় আপনাদেরকে আমল দেওয়ার কারণে। আমার থেকে আমল নিয়ে যারা আমল করবেন এর সওয়াব আমিও পেয়ে যাব বন্ধুগণ, শুধু সওয়াবের আশায়। মাঝখান থেকে আপনারা একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করলে উৎসাহিতটা ভালো পাওয়া যায়, এই হলো বিষয়। আপনারা সাপোর্ট যদি না দেন তাহলে আমার খুবই কষ্ট লাগে বন্ধুগণ। এই জন্য মেহেরবানি করে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার এগুলো করতে ভুলবেন না বন্ধুগণ। তো চলুন বন্ধুগণ, কথা না বাড়িয়ে আমরা সকলেই আমল শিখে আসি বন্ধুগণ।
بسم الله الرحمن الرحيم।
বন্ধুগণ, আমলটি হলো আপনি কি করবেন, আপনার সন্তান হয় না। প্রথমত আমি ডাক্তার লাইনে বলতে চাই, অনেক মেয়েদের বাদকের সমস্যা থাকে। হয়তো বলবেন বাদক কি হুজুর? বাদক হলো মেয়েদের ঋতুস্রাব যখন হয় তখন তলপেট ব্যথা করে, প্রচন্ড পরিমাণ ব্যথা করে, সহ্য করতে পারে না। ধরে নেবেন এই ব্যক্তির বাদকের সমস্যা, বাদক আছে, যার কারণে সন্তান যখন হবে, জায়গায় যখন শুক্রনা প্রবেশ করে জোড়াউর মধ্যে, মায়ের জোড়াউতে, তখন ওই শুক্রনা যাওয়ার পরে ওই বাদক খেয়ে ফেলে, সন্তান হতে দেয় না বন্ধু। এই জন্য প্রথমে ডাক্তারি চিকিৎসা নেবেন আগে, নিয়ে আপনি কি করবেন, আপনি যদি এলোপ্যাথি চিকিৎসা নেন তাহলে কিন্তু শুধু বাদকের ব্যথা যেটা হয় ওটা থামে থাকবে। আপনি মনে করেন বাদক ব্যান ভালো হয়ে গেছে। ডাক্তারি বিষয় তো জানি না, যেইটুকু জানি সেইটুকু আপনাকে বলতেছি। আপনার বাদক থেমে রাখা যাবে না। হোমিও ঔষধ খেলে, যতটুকু আমি জানি, হোমিও ওষুধ খাওয়ার কারণে বাদক একবারে পড়ে যায়, দোলা দোলা হয়ে পড়ে যায়, এরকম দোলা দোলা হবে, লম্বা লম্বা হয়ে দোলা দোলা হয়ে বাদকটা পড়ে যায়। পরবর্তীতে ঋতুস্রাব হলে আর ব্যথা করবে না। তো এই জন্য হোমিও ওষুধ আমি সাজেস্ট করবো আপনাদেরকে, হোমিও ওষুধ খেয়ে বাদকটা আপনারা ফেলে দিবেন আগে, এরপরে তারপরে আপনি দেখবেন সন্তান হচ্ছে কি হচ্ছে না। তো তখন যদি না হয় আপনি তখন কোরআনিক এই আমল করবেন। আমলটি হলো আপনি কি করবেন, একটি মানে লবঙ্গ, মানে 40টি লবঙ্গ আপনি নেবেন। 40টি লবঙ্গ নিয়ে আপনি ওই প্রতি রাত্রে একটা লবঙ্গ হাতে নেবেন, এইভাবে হাতে নেবেন। নিয়ে আপনি কি করবেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, এই আয়াতটুকু পড়ে, শুধু এইটুকুই পড়বেন, রব্বি হাবলি মিনাস সলিহিন। আমার সাথে সকলেই পড়েন, রব্বি হাবলি মিনাস সলিহিন। এইটুকু পড়ে আপনি 7 বার পড়বেন। 7 বার পড়ে ওই একটি লবঙ্গের উপরে দম দিয়ে দিবেন। তবে সাজেস্ট করব 2টা লবঙ্গ নেবেন, আপনি একটি খাবেন, আপনার স্ত্রীকে একটি খাওয়াবেন। 2টা লবঙ্গতেই 7 বার পরে 2টা লবঙ্গ একত্রিত করে এভাবে একত্রিত করবেন, করে এক জায়গায় রেখে 7 বার পড়বেন রব্বি হাবলি মিনাস সলিহিন। 7 বার পরে একবার পড়বেন একটা দম, দুইবার পড়বেন দুইটা দম, সাতবার পড়বেন সাতটা দম। আগে পিছে দরুদ শরীফ পড়বেন 11 বার করে বন্ধুগণ। পরে আপনি মানে এই আমল শুরু করার আগে দরুদ শরীফ 11 বার পড়তে হবে এবং আমল যখন শেষ করবেন, সাতটি যখন ফো দেওয়া হবে তখন আবার 11 বার দরুদ শরীফ পড়বেন। এরপরে আপনি একটা লবঙ্গ খাবেন, আপনার স্ত্রীকে একটা খাওয়াবেন। এরকম করে আপনি 40 দিন এই আমল চালিয়ে যান। আল্লাহর ফজলে করমে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সন্তান দান করবেনই করবেনই ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নাই। তবে আমার আগের কথাগুলো খেয়াল করে চলবেন। যাদের বাদকের সমস্যা আছে বা ঋতুস্রাবের সমস্যা আছে, এগুলো একটু জাস্টিফাই করে নেবেন, এগুলো ঠিক আছে কিনা। আশা করি বুঝতে পেরেছেন। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইমানি বুঝ দান করুক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন।